সালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে শরতের সন্ধ্যায় একটি গ্রামীণ দোকানের দৃশ্য। দোকানটি ঝালমুড়ির দোকান। এই দোকানটি ধনপুর বাজারে। ধনপুর বা এর আশেপাশের এলাকাতে ধনপুরের মুড়ির দোকান নামে পরিচিত এই দোকানটা। এখানে সুস্বাদু ঝালমুড়ি পাওয়া যায়, সিদ্ধ ডিম, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ঝাল চানাচুর, আরও অনেক খাবার। এই যে দেখেন, লাকড়ির আগুনে পেঁয়াজু ভাজা হচ্ছে। এত সব খাবারের মধ্যে লাকড়ির আগুনে ঝাল দেয়া পেঁয়াজুটা বেশ সুস্বাদু লাগে। ধনপুর বা তার আশেপাশের এলাকা থেকে অনেক লোকের সমাগম হয় এখানে। দুপুরের পরপর থেকে বিকেল শুরু হতেই চাচা শুরু করে দোকানদারি। চলে রাত 10টা কিংবা 11টা পর্যন্ত। বসার জন্য আছে সুবিশাল জায়গা, অনেকগুলো চৌকি, আর সাথে আছে ফ্রি হিসেবে পাবেন ঝিঝি পোকার ডাক। ধনপুর এলাকার আশেপাশে যারা আছেন, হাতে সময় থাকলে সন্ধ্যার পরে মাঝে মাঝে এই দোকানটাতে ঢু মারতে পারেন। পরবর্তীতে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।